এই জন্যই বারবার বলি বড় বউকে নিয়ে কিছু বলবা না। দেখছো এখন কি হলো?
আপনার বড় বউকে নিয়ে বলাতে কি গাইজ, বড় সতীন কি কাজটা ঠিক করতেছে? এই শীতের মধ্যে বাচ্চাটাকে নিয়ে কোথায় সেই খুলনা, যে জায়গায় সবচেয়ে বেশি শীত পড়ে, একটা ভাড়া বাসায় রাখছে, কেমন না কেমন তাও আমরা জানি না। মানে কি বলবো, এরকম কাজ কেউ করে? শীতকালে নর্মালি মানুষজন বাচ্চাদেরকে নিয়ে কোথাও বেড়াতেই যেতে চায় না, যে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, ঠান্ডা সর্দি কাশি হয়ে যাবে, বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে যায় না। গেলেও একদিন কি দুই দিন থাকে। আর এই জায়গায় ও রাগ করে গেছে, ঠিক আছে গেছে, সমস্যা নাই, বেরিয়ে আসুক। তাই বলে এত দিন, আপনারা একটু হিসাব করে বলেন তো কতগুলা দিন ও হচ্ছে ওর বাবার বাড়িতে গিয়ে আসে। ছেলেটার নিশ্চয়ই অনেক কষ্ট হচ্ছে, তারপরে শীতের কিছু নিয়ে যায় নাই, কে জানে ওইদিকে শপিং করছে না কি করে নাই, কিভাবে বলবো। মানে ও কি কাজগুলো ঠিক করতেছে? আপনারা একটু বলেন তো, বাচ্চাটাকে কি এভাবে নিয়ে ভাড়া বাসায়, মানে মানুষের বাসায় বেড়াইতে গেছে, একটা মানে কথা থাকতো যে আমরা ভাড়া বাসায় থাকি সেই বাসায় থাকতেছে, মানুষের বাসায় আছে তাও ভাড়া বাসায় গিয়ে এতদিন মানে বেড়ানোটা কি ঠিক? আপনারাই বলেন, নিজের বাসায় তিনতলা বাড়ি আছে, ওর বাবার মেজাজটা কেন খারাপ হবে না? নিজে তিনতলা বাড়ি রেখে ছেলে কিনা আমার অন্যজনের বাসায় গিয়ে মানে ভাড়া বাসায় থাকতেছে, তাও কত কষ্ট করে। এই যে আমাদের এদিকে আমরা আগের বছর কত কষ্ট করে যে 203 সময়গুলো পার করছি, এই শীতের সময়টা আমাদের তো জানালা ছিল না, যারা আমাদের পুরনো অডিয়েন্স তারা হয়তো বা দেখছেন, আমাদের ঘরে কোনো জানালা ছিল না, বাইরের আস্তর করা হয়নি, যার কারণে আমরা জানালা করতে পারিনি। আর আস্তর করার জন্য মিস্ত্রি পাই নাই। ভাই রে ভাই, মানে কি পরিমাণ কষ্ট ভোগান্তি যে আমরা ভুগছি, মিস্ত্রি খুঁজে পাই না। মিস্ত্রিদের কাজের এত চাপ ছিল, আমরা যদি কোনো কাজে যাই সেই কাজে মনে করেন একদম বরকত হয়ে যায় মাশাআল্লাহ, আমাদের বেলা পোড়া কপাল। তো মিস্ত্রি খুঁজে পাই না, যার কারণে বাইরের রাস্তা না করলে হচ্ছে জানালাও লাগানো যায় না। আমি কি টিপটালে না, ঠিকই আছে। তো মানে বাইরের রাস্তা না করলে তো জানালাও লাগানো যায় না, থাই গ্লাস বলেন যে এইটাই বলেন না কেন। তো আস্তরের কারণে আমরা পুরোটা শীতের মধ্যে অনেক কষ্টে দিনগুলো পার করছি। বাইরে থেকে প্রচন্ড বাতাস আসতো, আর তিনতলা মানে উপরের দিকে তো একটু বেশি ঠান্ডা থাকে, তো বাতাসও আসতো প্রচুর পরিমাণে, দুইটা তিনটা করে কাঁথা দেওয়া থাকতো, আবার মশারির উপরে কম্বল দিয়ে রাখতাম, তারপরও বাচ্চাদের ঠান্ডা লেগেই যেত। তো এইবার মানে থাই গ্লাস লাগানোর পর আমি বুঝতেছি না, মনে হয় কি বাইরে থেকে বাতাস আসে, আরো বেশি ঠান্ডা লাগে, ওইদিকে হাত দিলে মনে হয় যে রাতের বেলা বাতাস আসতেছে। আপনারা কেউ কি এই জিনিসটা ফিল করছেন? দোতলা বা তিনতলা উপরের তলায় যারা আছেন এরকম কিছু কি ফিল করছেন নাকি একটু বলবেন? মানে বাচ্চার আমাতুরের এত ঠান্ডা কাশি হয়েছে বলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আজকে দিনের বেলা আমি হচ্ছে ওকে ঘুম পাড়াইছি, ও 10 মিনিট ঘুমাতে পারে নাই, কাশতে কাশতে উঠে গেছে, তারপরে বমি টমি করে অবস্থা খারাপ, এত ঠান্ডা লেগে গেছে, কি কারণে আমি সেটাই বুঝতে পারতেছি না। এখন পর্যন্ত জানালা লাগানোর পরও আমরা হচ্ছে কাঁথা দিয়ে রাখি, আর ছেলেটা ওই বাসায় মানে ছেলেটা কিভাবে না কিভাবে রাখতেছে আল্লাহই ভালো জানে।
যাই হোক গাইস, বড় সতীনের বিষয়ে আজকের ভিডিওতে আমি আরো অনেক কিছু বলবো। অনেক ছাড় দেওয়া হয়েছে, এতদিন কেউ কারো বাসায় গিয়ে থাকে, নর্মালি মানুষজন বেড়ায় না, আর ও রাগ করে গিয়ে নাকি এতদিন আছে, নিজে থেকে গেছো, এসে পড়ো সবকিছু ঠিকঠাক হয়ে যাক। আমিও তো এখন আর আগের মতো মানে কি বলবো গাইস, আমি আগের মতো রাগ দেখি না, কারণ বাচ্চার একটা বিষয় আছে। তো এসে বললেই কিন্তু পারে, যেহেতু আসবে না আসার দরকারও নেই। এই কারণে জামাইকে আজকে হচ্ছে আমি পিৎজা বানিয়ে খাওয়াবো। এমন পিৎজা বানাবো মজাদার, যাতে জামাই একদম ওরে ভুলে যায়। ও যেহেতু গেছে গিয়েই থাক, আমি তো আর ওকে জোর করে পাঠাই নাই, আমার দোষ পড়বে না যেহেতু নিচ থেকেই গেছে। আর আমি যতটুকু জানি ও হয়তো বা নতুন চ্যানেল খুলছে বা কিছু একটা করছে, আপনারা ওর ভিডিও দেখতে পারবেন। জানি না এরপরে না আবার 203-এর, আমাদের 203-এর হাড্ডাহাড্ডি আপনাদের ঝগড়া দেখতে হয়। যদিও আমি সব ঝগড়ার মধ্যে নাই, ওর যদি মন চায়, যেহেতু ও শুরু করছে ঝামেলা, ওর এরকম মনোভাব থাকতেই পারে যে আমার সাথে এসে ঝগড়া লাগবে, খুচাখুচি করবে। তো আপনারা ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের ঝগড়াঝাটিও দেখতে পাবেন।
পিৎজা বানাচ্ছ, পিৎজা রেসিপি তো এখন পর্যন্ত কিছু বললা না। যাই হোক গেছে, আমি একটা জিনিস বলি, খুব খারাপ লাগতেছে, কারণ গত বছর বাড়িতে জানালা ছিল না আর আস্তরের মিস্ত্রি পাচ্ছিলাম না। মিস্ত্রির আশেপাশে না, আমাদের এলাকায় প্রত্যেকটা বিল্ডিংই কাজ ধরে আছে, তো মিস্ত্রিরা তো একটা শেষ করে আরেকটা আসে, আমাদেরটা শুরু করতে করতে 2 মাস গ্যাপ পড়ে যায়। আর এটা এমনও না যে তিনতলায় বাঁশ বানলে তো পুরো বিল্ডিংটা একসাথে করে নামতে হবে, যে একজনকে আনবো একদিনে রোজ দিব একটু আস্তর করা দিব, এটাও সম্ভব না। অনেকগুলো জানালা, আমাদের বাড়িতে জানালা আর ওয়াশরুম অনেক বেশি দেওয়া হয়েছে স্বাভাবিকের তুলনায়। 4 রুমে 4টা ওয়াশরুম, চিন্তা করেন। তো যাই হোক, এগুলো নিয়ে অনেক কথা আপনাদের সাথে বলছি। গত বছর জানালা ছিল না, এই যে এই কারণে আমরা তিনতলায় উঠে গেছি আর নিচতলা ভাড়া দেওয়া হয়ে গেছে। তো এখন কি করবো, নিচে ফেরত যাওয়ার উপায় নাই। কত কষ্ট করে শীতকালে জানালায় পলিথিন দিয়ে কি বাজেভাবে রইছি। তো এই বছর শীতকালে এখন একটু আরামের সময়, জানালা লাগানো হয়ে গেছে, নিজেদের বাড়িতে একসাথে এনজয় করব এই বছর।
নিজেদের বাড়ির মতো শান্তি কি আর কোনো বাড়িতে পাওয়া যায়?
তারপর এখন এই বছর আবার কষ্ট। তো বড় বউ নিজেকে ইচ্ছা করে কষ্ট দেওয়ার মানে কি বুঝি না, আগের বছর কষ্ট করছে, এবারও সেম কষ্ট। এখন আমাদেরও তো কষ্ট, আমরাও তো ভালো নাই, ঠিক না? যাই হোক, বাকি কথা ছোট বই বলুক, বেশি কথা বলতে গেলে এখন আরেক ঝামেলা।
গাইস, বরাবরের মতো কিন্তু মাস এই এটা কিছু হইলো, নিজের প্রশংসা করতে গেছিলাম, এই কারণে এমন হয়েছে।
তুমি তো ফেলে দিলা,
ভিডিওটা কাট করেন, আগে এগুলো পরিষ্কার করি।
কি অবস্থা গাইস, সব শেষ করে দিয়েছে। আমার লুঙ্গিটা আপনারা দেখে ফেলছেন। এই জন্যই বারবার বলি বড় বউকে নিয়ে কিছু বলবা না। দেখছো এখন কি হলো,
আপনার বড় বউকে নিয়ে বলাতে কিছু হয়নি,
কাজগুলা কি করলো গাইস, কতগুলো টাকার জিনিস নষ্ট করে, 10 টাকার জিনিস বানায় না, 50 টাকা নষ্ট করে বসে থাকে।
বেশি করলে কিন্তু পিৎজা বানিয়ে খাওয়াবো না, শুধু সারাদিন আমার বদনাম করে।
বানানো লাগবে না তোমার পিৎজা, সব তো ফেলেই দিছো।
যাই হোক গাইস, পড়ে গেছে সমস্যা নেই। এইদিকে আমার ডুয়ের জন্য যতটুকু দরকার ছিল মানে হয়ে গেছে, আমি একটু বেশি করে গুলাইছি যদি লাগে বেশি, কিন্তু আলহামদুলিল্লাহ এতটুকু শুকরিয়া আদায় করতে পারি যে না এই যে ডোটা আগে এরকম করে দিলে অনেক সুন্দর হয়, নরম নরম সফট সফট হয়। অনেকেই হচ্ছে কি ওই যে আটা রুটিটা যেভাবে বেলে না ওইভাবে ডোটা বানায়, কিন্তু আমার কাছে এইভাবেই ভালো লাগে একটু বেশিক্ষণ। এই যে দেখেন আঠালো আঠালো কিন্তু একটু পরে অনেক সুন্দর হয়ে যাবে ডোটা। আমি প্রথম যেদিন এভাবে বানাইতে গেছি তখন মানে আমি ভাবতেছিলাম আই হ্যাঁ এটা আমি কি করলাম, এখন তো আমার ডোটা মনে হয় আর হবে না, অনেক বেশি নরম বানাই ফেলছি। পরে আলহামদুলিল্লাহ দেখি যে এত সুন্দর সফট সফট হয়েছে আমার ডোটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিজেরই না আমার নজর লেগে যায়। এই যে একটু প্রশংসা করতে গেছিলাম, আমার পুরাটা ইস্টের পানি পড়ে গেছে।
আগে মেইন রেসিপি বলো, এত এক্সট্রা কথা না বলে।
ও গাইস, আজকে না আমি গল্প করতে আসছি আপনাদের সাথে রেসিপি চাইতে বেশি। আসলে ভিডিওটা কিন্তু ছিল আপনাদেরকে পিজার A to Z আমি সম্পূর্ণ রেসিপি বলবো, কিন্তু সেই জায়গায় গল্প করে আপনাদের সাথে একদম, যাই হোক বেশি কথা এখন আর বলবো না। এদিকে আমি নিচ্ছি 2 কাপ ময়দা, তারপর একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ, তারপরে পরিমাণ মতো মানে যতটুকু লবণ লাগে লবণ নিছি। আর ইস্টটা গরম পানির সাথে যদি গুলিয়ে দেন কুসুম গরম পানি, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো কুসুম গরম পানি নিছি 1 কাপের মতো, মানে এক মগ, 2 কাপই নিয়ে নিছি আমি। তারপরে 2 চামচের মতো ইস্টের গুঁড়া দিছি আর 2 চামচ মতো চিনি দিছি, 2 চামচ না 1.5 চামচ চিনি দিছি। দিয়ে ইস্টটা ভালো করে গুলাতে হবে, গুলিয়ে তারপরে 10 মিনিট রেখে দেওয়া লাগবে। ইস্টটা দেখবেন কি উপরে একটু ফেনা ফেনা ফুলে উঠতেছে, তখন মনে করবেন যে আপনার ইস্টটা রেডি হয়ে গেছে। এই যে মিক্সের মধ্যে দেওয়ার জন্য এখন ইচ্ছা মতো এটাকে শুধু মিক্স করব আর মিক্স করব, তারপরে আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো যে এটা কত সুন্দর হয় মাশাআল্লাহ, এরকম আঠালো আঠালো থেকে। গাইজ ফাইনালি 10 মিনিট ধরে আমি এটাকে একদম কি বলে মিক্স করতে করতে দেখেন কত সুন্দর হয়ে গেছে এখন, আর কত সফট। এতক্ষণ কিন্তু আঠালো আঠালো লাগছিল, মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এই জিনিসটা কি করবেন, অনেকক্ষণ ধরে মথামথি করার পর একটু তেল দিয়ে দিবেন। তেল দিলে এত সুন্দর মানে একটা মানে টেক্সচার চলে আসবে এটার মধ্যে। এখন এটাকে হচ্ছে উপরে একটু তেল দিয়ে আমি 1 ঘন্টা রেখে দিব যাতে ফুলে ওঠে ইস্টার কারণে। তো আর এই 1 ঘন্টায় আমি একটু টিকটক করব, তারপরে এই যে রুমটা নোংরা করে ফেলছে এই রুমটা এখন গোছাতে হবে। তো টিকটক করে নিজের মনটাকে একটু ভালো করব। আর একজন আপু আমাদেরকে কমেন্ট করছে এখন নাকি শর্টস আমরা একদমই দেই না, তো এমন যদি করতে থাকে আপনাকে আমাদের ভিডিওই দেখবে না, সে আবার আমাদের ভিডিও দেখতে খুব পছন্দ করে, রেগুলার একজন অডিয়েন্স। তো আপু আপনার কষ্ট পাওয়ার কোনো দরকার নেই, আজকে আমি অনেক টিকটক করবো, যেহেতু শাড়ি পরছি একটু সাজুগুজু করছি, মানে টিকটক না করলে তো হবে না। অনেক দিন ধরে টিকটক করি না, আমি টিকটকে অনেক মিস করতেছি গাইস। তো এখন এটারে রেখে দিই আর 1 ঘন্টা ধরে একটু টিকটক করি আর বাকি কাজগুলো শেষ করি। হ্যাঁ আমি কি টিপটা ল্যাপটাই দিছি, আবার চুলকাইতেছে আজকে এই জায়গাটা আমার কেন জানি। আর গাইস আমি না টিকটকের চক্করে এটাই ভুলে গেছি যে আমার এই মাংসগুলা ভাজতে হবে, তারপর ক্যাপসিকাম পেঁয়াজ এগুলা হচ্ছে ভেজে সবকিছু রেডি করতে হবে। মানে 1 ঘন্টা যে ডুয়ের জন্য, আসলে এটা কিন্তু ডুয়ের জন্য না, অন্যান্য সবগুলা জিনিস রেডি করতে কিন্তু 1 ঘন্টা লেগে যায়। আমি আগে ভাগে রেডি করে রাখছি দেখে আমার এই সময়টা লাগতেছে না।
আর আরেকটা কথা, কি আমাকে একজন কমেন্ট করে মানে একটু ব্যঙ্গাত্মকভাবে কমেন্ট করছিল না যে আমি নাকি 3 ফুট, এই কারণে ক্রুক্স কিনছি। এখন একটু দেখান তো আমাকে 6 ফুট লাগতেছে নাকি? আমি তো 3 ফুট, এই জুতা পরলে নাকি অনেক লম্বা লাগবে। এখন দেখান আমাকে 6 ফুট লাগতেছে গাইস, আপনারা কমেন্ট করে বলেন তো। আমি হচ্ছে এখন মাংসটা ভাজি করব, এটার মধ্যে আরো সস দিতে হবে। এটা আসলে দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি দিই, আমার কাছে ভালো লাগে খুবই অল্প। গাইস আমি সুপার শেফ হয়ে গেছি, এই যে দেখেন মাংসতে হাত দিয়ে দিতেছি, এখানে ধরে রাখছি। বাহ গাইস, আমার মাংসটাকে সসের সাথে গোসল করানো শেষ, এখন এই সবজিগুলাকে গোসল করাবো। আসলে এগুলা না এত দেখেন কেমন হয়ে গেছে, আমি ডিপে রেখে দিছিলাম, কারণ ক্যাপসিকাম আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না, মানে বলে যে ক্যাপসিকাম ছাড়াই পিৎজা বানাও। পরে আমি বলি কি ক্যাপসিকাম ছাড়া পিৎজা হয়, এটা কোনো কথা বলছেন আপনি? আর এখন অনেকে বলবে যে এই সবজিগুলো তো এক্সট্রা করে ভাজ,
আচ্ছা গাইস, এটা কি ক্যাপসিকাম না ক্যাপসিকাম? আসল উচ্চারণটা কি?
একটা হইলেই হয়েছে ক্যাপসিকাম, বলছি না বেশি বুঝে। আর গাইস এখন অনেকে বলবেন যে ক্যাপসিকামটা তো আলাদা করে ভাজতে হয়, তো আলাদা করে ভেজে লাভ আছে? পিৎজাতে তো একসাথেই দিতে হয়, এর থেকে ভালো সসের সাথে একটু গোসল করুক, ওরও কালারিং কালারিং হয়ে যাবে। আর আমার কাছে আছে হচ্ছে, ও এটাকে বলে বেল পেপার, আমি না এটার নাম কি ক্যাপসিকাম মরিচ নাকি বেল পেপার আমি সেটাই জানি না। আমার কাছে আছে রেড বেল পেপার আর yellow bell pepper, yeah
এই জিনিস সহজ করে বলে যাতে মানুষ খুঁজে পায়।
গ্রিন বেল পেপারটা আমি হচ্ছে শেষ হয়ে গেছে, আগের বার যখন বানাইছিলাম অনেকগুলো বানাইছিলাম তখন শেষ হয়ে গেছিল, কিন্তু এগুলো হচ্ছে রয়ে গেছিল। সবাই সবচেয়ে বেশি দাম হচ্ছে ইয়েলো বেল পেপারটা, ওইটা 150 না 200 টাকা কেজি। একটাই আনছে কত টাকা দিয়ে জানি আমার শাশুড়ি মা, এই কারণে একটু হিসাব করে চলি আমরা, আবার ওয়াইফ ম্যাটেরিয়াল, হিসাব না করলে হয় বলেন গাইস। এখন চুলাটা একটু বাড়াই দিই, কারণ একটু পানি পানি রয়ে গেছে, ওইটা হচ্ছে আমি শুকাই নিব। তারপরে পিৎজার জন্য যে রুটিটা বানাতে হয় সেই রুটিটা আমি বানাবো। অলরেডি হয়তো বা ফুলে গেছে, হয়তো বা কি ফুলে গেছে, ইচ দেওয়া মানে ওই জিনিস ফুলে উঠবে। তবে বেশি কথা বলবো না, আবার কি থেকে কি হয়ে যায় যেই মুখ। আর এই যে এখানে হচ্ছে সবচেয়ে পিৎজা বানানোর মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইনগ্রিডিয়েন্টসটা, এটা হচ্ছে সেটা চিজ। চিজ ছাড়া ভুলও পিৎজা বানানোর চেষ্টা করেন না কেউ, আসলে পিৎজার সেই মজাটা পাবেন না। গাইস সসে না সসে ডুবানো এই জুসি মাংসগুলো যে আমার এত লোভনীয় লাগে, মনে চায় যে সবগুলো মাংস আমি এভাবেই খেয়ে ফেলি। পিৎজা বানানোর আর কোনো দরকার আছে বলেন তো? দেখেন দেখতে কত ইয়াম্মি লাগতেছে, একটা খেয়ে নিই, লোভ সামলাতে পারতেছি না, না হলে পেটে অসুখ হবে।
এটা জাস্ট অসাধারণ গাইস, আপনারা যদি কখনো পিৎজা বানান ট্রাই করবেন। আমি গরমটা মুখে দিয়ে ফেলছি। হ্যাঁ হ্যাঁ লেংটুস। এই যে গাইস আমার ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠছে, আরো ফুলতো কিন্তু আমি 1 ঘন্টা আজকে রাখি নাই, কারণ আমার আর তর সইতেছে না, শাড়ি পরে আর কতক্ষণ থাকবো, টিকটক আর করতে ইচ্ছে করতেছে না। শীত হোক গরম হোক, যারা আমরা শাড়ি পরে অভ্যস্ত না তাদের কাছে কোনো কালেই ভালো লাগে না শাড়ি। তো এই যে আজকে আমি হচ্ছে এটার উপরে এটাকে বাটার পেপার বলে ওইটা দিয়ে নিছি, কারণ প্রত্যেকবার পিৎজাটা এত মানে শক্ত হয়ে লেগে থাকে, তো যার কারণে আজকে এই পেপারটা দিয়ে দিছি যাতে কেকের মতো উঠাই নিতে পারি। তো এখন আমি হচ্ছে পিৎজার রুটিটা রেডি করব, দুইটা হবে ওই অনুমান করেই আমি হচ্ছে দুইটার মধ্যে দিচ্ছি। এখন যদি বেশি হয়ে যায় আমার কিছু করার নাই গাইস, ওটা দিয়ে আমি পাউরুটি বা কি জানি বনরুটি বানিয়ে খেয়ে ফেলবো। আর দেখেন গাইস অলরেডি কিন্তু বিছানার চাদরটা চেঞ্জ করা হয়েছে, আর আমি এরই মধ্যে শুরু করতে না করতে আটা ফেলে দিছি। এই চাদরটাকেও নষ্ট করবো, জামাই যাতে আমাকে ভর্তা বানাই ফেলে আজকে একদম, যে কেন তুমি এত বারবার মানে বারবার না, এত তোমার বারবার সে কেন, তো বেলতেই পারতেছি না। অন্যান্য বার আমি একটু অন্যরকম করে করি গাইস, হাতে হচ্ছে মানে চেপে চেপে দিয়ে দিই, কিন্তু আজকে তো ভিডিওর মধ্যে আর ওইসব জিনিস দেখানো যাবে না, একটা প্রেস্টিজের ব্যাপার আছে না বলেন। ধরো দুই হাত আছে কি জন্য, ঠেসে ঠেসে এখন বড় বানাই ফেলবো। কি ব্যাপার আরো ছোট, আচ্ছা ব্যাপার নেই, তা আমি হচ্ছে এই ছোটটার মধ্যে দিব আর বড়টা দিব ওইটার মধ্যে। আগে হচ্ছে আমি তেলটা ব্রাশ করে নিই, বেশি করে দিব যাতে আজকে না লাগে। আপনাদের ভাইয়া প্রত্যেকবার আমার হাতের পিৎজা খায় আর বলে যে নিচের পিৎজার রুটিটা নাকি পুরা বাইরের বাটার নানের মতো লাগে তার কাছে।
তার থেকেও মজা লাগে রুটিটা, আমার কাছে কেন জানি অনেক মজা লাগে।
আর আমি পিৎজা গরম গরম সবাই পিৎজা খেতে পছন্দ করে, আর আমি একদম ঠান্ডা হয়ে যায় ওইটা খেতে অনেক পছন্দ করি, মনে হয় বাসি হয়ে গেলে আমার কাছে পিৎজাটা আরো মজা লাগবে। একদিন আমি হচ্ছে বেশি বানাইছিলাম, ওই দিন তিনটা পিৎজা বানাইছিলাম, তিনটা পিৎজা তো আর কেউ খেতে পারি নাই, দুটা খাওয়া হয়েছিল আর একটা রয়ে গেছিল। রাতের 3টা বাজে আমার মনে চাইছে যে ওই পিৎজাটাকে একটু খাই, এত মজা লাগছে গাইস বিশ্বাস করেন। অন্যান্য টাইমে আমি এক পিস খাইতে পারি নাই, মানে ওই পিৎজা রাতের বেলা কেউ ছিল না, বসে বসে অর্ধেকটা খেয়ে ফেলছি। এখন হচ্ছে এটাকে আমি সরাই দিই, এটার মধ্যে এটা দিয়ে দিব।
আর সাইডগুলো দিয়ে আজকে একটু মুড়াই দিব, যেহেতু বড় বানাই ফেলছি আর ওই ভিতরটা হচ্ছে একটু পাতলা বানাই ফেলছি। কাঁটা চামচ আনতে ভুলে গেছি গাইস। আপনি কাঁটা চামচ দিয়ে এটারে যত বেশি মানে কি বলবো এভাবে গুঁতা দিবেন অত কম ফুলবেন। তা আমি একটু কম করেই গুঁতা দিব। আমি চাই যে আমার পিৎজাটা একটু ফুলে উঠুক। এখন আমি এটার মধ্যে সস দিয়ে দিব। আর খুব তাড়াতাড়ি এখন সবকিছু করব, মুখটার একটু বন্ধ রাখবো, কারণ আমার মুখ চলতে থাকলে আমার কাজ তাড়াতাড়ি জীবনেও হবে না। গাইস এখন এটার মধ্যে আমি হচ্ছে মাংসগুলা দিয়ে দিতেছি।
এত লাগবে না তো, একটাই দিয়ে কভার করে ফেলো। এত মাংসের তো দরকার নেই,
গাইস কি করে জানেন, পিৎজা থেকেও
আরো দুইটা তিনটা পিৎজা বানানো যাবে যতগুলো আছে।
গাইস পিৎজার মধ্যে মাংসগুলাও মানে বেছে বেছে আপনাদের ভাইয়া খেয়ে ফেলে, খেয়ে তারপরে হচ্ছে রুটিগুলো শুধু ফালায় রাখে। পরে বলি যে রুটিগুলো খান না কেন, এটা আমার আর না খেতে ভাল লাগতেছে না, পেটে আর জায়গা হইতেছে না, বেশি খেলে আমার গ্যাস হয়ে যাবে, মানে চাপা। এখন আসছি, এত মাংস দিতেছো কেন? আপনি যে মাংস খোর এটা অলরেডি আমাদের অডিয়েন্স জেনে গেছে, আপনাকে আর জানাইতে হবে না। গাইস আর কিছু দিব না, তো লাস্টের চুলা তখন দিব।
চিজ দিলা না?
আর আমি আরেকটা জিনিস কাটতে ভুলে গেছি, ব্ল্যাক অলিভ,
তাড়াতাড়ি করো।
ওটা কি দিব?
হ্যাঁ,
আপনি তো খান না। আমি ব্ল্যাক অলিভ কেটে নিয়ে আসছি, এখন এটা দিব, খুব কম দিব, কারণ আপনাদের ভাই এই জিনিসটা একদম পছন্দই করে না। আর আমার কাছে যে এত ভাল লাগে, আমি শুধুই খেয়ে ফেলি কাটার সময়। এনাফ। এখন হচ্ছে আমি চিজ দিব, বেশি করে দিব। কে কে পিৎজাতে বেশি চিজ পছন্দ করেন কমেন্ট করে জানেন তো। আমি গাইস এই মানে চিজ একটু টেস্ট করার জন্য মুখে দিছিলাম ফার্স্ট টাইমের মতো, তা আমি আর জানি না যে চিজ একটু মানে লবণ লবণ লাগে। আমি তো একবারে অনেকখানি মুখে দিয়ে দিছি, কারণ যাদেরকে খাইতে দেখছি বলছে যে অনেক মজা চিজ, তো যার কারণে আমিও মুখে দিছি বিশ্বাস করে তাদের কথাগুলা। দিয়ে তো পড়ে গেছি বিপদে, এখন ফেলতেও পারতেছি না এত দামের চিজ। কি যে বাজে মানে অবস্থা গেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অনেকেই হয়তো বা আমার মতো আছেন যে চিজ কখনো মুখে দেন নাই, তাদেরকে আমি জানিয়ে রাখলাম যে যদি মুখে দেন একটুখানি টেস্ট করে দিবেন। আর এটা হচ্ছে অরিগানো, এটা ছাড়া তো পিৎজার সেই গ্রানটাই আসবে না। অলরেডি একটা গ্রান আসতেছে, পড়তেছে গাইস, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না।
আমিও দেখতে পাচ্ছিলাম, সামনে আসলে একটু বোঝা যাচ্ছে।
এনাফ, এখন এটা দিয়ে আসি, আগে একটা খেয়ে পেটটাকে একটু ঠান্ডা করে নেই, তারপরে বাকি কথা। আর আমি কিন্তু অলরেডি চুলায় বালি বসিয়ে আসছি, তো চলেন।
গাইস, আমি চুলায় বালিটা গরম হতে দিতে গেছি, মানে দিয়ে গেছিলাম, এখন এটা আমি দিয়ে দিব। 20 মিনিট পরে আমার এটা রেডি হয়ে যাবে, তো আপনারা অপেক্ষা করুন। আর অলরেডি ব্লগটা অনেক বেশি বড় হয়ে গেছে, আমি শুধুমাত্র আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো 20 মিনিট পরে, তারপরে ব্লগটা শেষ করে দিব, নাহলে বেশি বড় ব্লগ আবার আপলোড দেওয়া যায় না, অনেকটা টাইমের ব্যাপার। তো গাইস টাটা, আর ফাইনাল লুকটা পারলে দেখাবো। গাইস এই যে এটা হচ্ছে আমার পিজার এখন এই অবস্থায় আছে, আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাতে পারছি না। অলরেডি 9:30 বাজে, এর থেকে বেশি যদি দেরি করি ফাইনাল লুক দেখাতে যাই তাহলে আমি আর ভিডিওটা আপলোড দিতে পারবো না। তবে এইটুকু বিশ্বাস রাখতে পারেন যে পিজাটা মজা হবে, আমার মতো হুবহু যদি ট্রাই করেন। আরেকটা রেডি করে রাখছি, এটাও বানাবো, ওইটা এখনো হয়নি যার কারণে দিতে পারতেছি না। তবে আমি শর্টস আপনাদেরকে চেষ্টা করবো পিজার ফাইনাল লুকটা দেখানোর। টাটা।